প্রতীক্ষার অবসান। তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে চলেছে রাজ্যবাসী। রাজ্যে কালবৈশাখী ও বৃষ্টি কবে তা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, শনিবার অর্থাৎ 4 মে তারিখ থেকে বৃষ্টি হবে। আজ সেই বৃষ্টি শুরু হবে 6 জেলায়। তালিকাতে রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলোতে। রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই 6 জেলায় কালবৈশাখী ও বৃষ্টি হবে, যা চলবে সোম এবং মঙ্গলবারও। 6 ও 7ই জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে।
তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনি আবহাওয়া লেটেস্ট গুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী আবহাওয়া লেটেস্ট আপডেটের সাথে।